আসসালামু আলাইকুম। দেশের চিত্র ইউটিউব চ্যানেলো আপনারারে ওয়েলকাম। সুন্দর একটা ন্যাচারাল ভিউ, শেষ পর্যন্ত দেখউক্কা, আশা কররাম ভালা লাগবো। বাংলাদেশর সুন্দর সুন্দর অনেক জায়গা অকল আছে। এই জায়গাগুলাত পাখানিত যাইবা, তাইলে বুঝতা পারবা আপনার কতটুকু ভালা লাগে। তো দর্শক অকল, ভিডিওর মাঝে দেখতা পাররা ৮ নং কনকপুর ইউনিয়নর নরিয়া গ্রাম। সময়টা সন্ধ্যা হওয়ার ঠিক আগ মুহূর্ত, সূর্য ডুবার কাছাকাছি। একটা ডুবা। সব মুখায় যে সময় পানি থাকে, জমিন অকলতো পানি থাকে, তখন সময় গাছর ডালটা কাটিয়া খাট্টা দেওয়া হয়, কিছু খানিও দেওয়া হয়। তো মাছ অকল এই ডুবার মাঝে ইয়া একত্রিত হয় আর মারিয়া খাওয়া হয়। বুরোরও আনি অইছে। পানির সময় এই খাল অকলতো পানি থাকে। এই যে ইকানো ফুলর মুখ হুকাই গেছে একবারে, পানি নাই। মেঘ তুফান অর না এখন। কান্দা মুখায় অনেক অনেক জাতর শাক সবজি আছে। desher chitro ইউটিউব চ্যানেলর মাধ্যমে কোনো গ্রাম, শহর অথবা বাজার দেখতে অইলে কমেন্ট বক্সো জানাউক্কা, ইনশাল্লাহ আমি দেখানির চেষ্টা করমু। দর্শক অকলতর গেছে জানতাম চাইরাম, দৃশ্যগুলা আপনারার কিলা লাগের কমেন্ট বক্সো জানাউক্কা। ভালা লাগলে লাইক করউক্কা, কমেন্ট করউক্কা, বেশি বেশি শেয়ার করউক্কা।
দেশের চিত্র ইউটিউব চ্যানেলের ভিডিও নিয়মিত পাইতে হইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া বেল আইকনটা অন করে রাখুকা। ধন্যবাদ। ভিডিওর একবারে শেষ পর্যায়ে আছি, তো বালা থাকুন, সুস্থ থাকুন, দেখইব নতুন আর একটা ভিডিও লইয়া। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।